আমরা
এবার আশিক সাহেব বক্তব্য দিচ্ছেন। আশিক, জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন। এর আগে তারা সংবাদ সম্মেলন করেছে জাতীয় প্রেস ক্লাবে এবং আজকে আশিক ভাই বক্তব্য দিচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং তাদের দাবি বাংলাদেশ ইউরোপীয় দেশগুলোর এম্বাসি
আমরা আমাদের কার্যক্রমের জন্য আমরা আমাদের কার্যক্রমের জন্য আমরা
স্থাপনের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। পূর্বের ঘোষিত এই মানববন্ধন চলছে।
কার্যক্রমের কোনো ফিডব্যাক না আসে, আমরা আমাদের পরবর্তী কার্যক্রম ডিসেম্বর 1 তারিখ ঘোষণা করছি। ডিসেম্বর 1 তারিখ রবিবার, ডিসেম্বর 1 তারিখ রবিবার সকাল 10টায় আমাদের এই কার্যক্রম আবার পুনরায় হবে, যদি আমাদের এই দাবির কোনো ফিডব্যাক আমরা না পাই। আমরা অলরেডি আমাদের স্মারকলিপি পররাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রধান উপদেষ্টার কার্যালয় এমনকি প্রবাসী এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে আমাদের স্মারকলিপি প্রেরণ করেছি। যদি আপনারা আমাদের এই স্মারকলিপি থেকে আমাদের কোনো ব্যবস্থা না করেন, আমাদের সাথে কোনো রকম যোগাযোগ না করেন, আমাদের পরবর্তী কার্যক্রম ডিসেম্বর 1 তারিখ, এমনকি এখানে যারা উপস্থিত আছেন, আগামী ডিসেম্বর 1 তারিখে সবাই যদি আমাদের এই দাবি পূরণ না হয়, সবাই আবার আমন্ত্রিত, সবাই আগামী ডিসেম্বর 1 তারিখে সকাল 10টায় এখানে হাজির হবেন। এবার আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।